18-19 তারিখ থেকে আমাদের সব ভাইরা পুজো করবে, এটা আমাদের এক বড় অনুষ্ঠান। আমি চাই যত 10টা জিপি আমার ভাই বোন ভালোভাবে পুজো করতে পারে, ভালো করে চলাফেরা করতে পারে, পুজোর সময় কারোর যেন অসুবিধা না হয়। আমার সেই জন্যে রাস্তার কাজ শুরু করেছি।
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B.Ed College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa Test TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas. Parganas.
মুখে সর্বদা হাসি আর মিষ্টি ভাষা প্রথম থেকেই মন কেড়েছিল মন্দিরবাজারবাসীর। আমফান দুর্গত হোক কিংবা corona সচেতনতা, প্রত্যেকটি ক্ষেত্রেই মন্দিরবাজার ব্লকের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছেন তিনি। তিনি আর কেউ নন, তিনি মন্দিরবাজার ব্লকের BDO সৈয়দ আহমেদ। তবে তার এই চলে যাওয়া এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছেন না মন্দিরবাজারবাসী। corona আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন মন্দিরবাজার ব্লকের BDO সৈয়দ আহমেদ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 56 বছর। গত 21 তারিখ জ্বর ও শ্বাসকষ্ট নিয়ে এমআর বাঙ্গুর হাসপাতালে ভর্তি হন তিনি। তবে আর ফেরা হলো না তার। মন্দিরবাজার ব্লকের BDO র ওই প্রশাসনিক চেয়ারটা এবার থেকে খালিই পড়ে থাকবে। মন্দিরবাজারের প্রত্যেকটি মানুষের কাছে তিনি ছিলেন খুব কাছের। তার আন্তরিকতা এবং জনদরদি মানসিকতা প্রত্যেকটি মানুষের মণিকোঠায় স্বমহিমায় আজও বর্তমান। রাস্তার উদ্বোধন হোক কিংবা আমফান দুর্গতদের টাকা, প্রত্যেকটি ক্ষেত্রেই নিজের দায়িত্ব নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন আজীবন। তবে তার এই মৃত্যুতে গভীরভাবে শোকাহত প্রশাসনিক মহল। ইতিমধ্যেই তার মৃত্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোকবার্তা পাঠিয়েছেন। এমনকি ডায়মন্ড হারবার মহকুমা শাসক সুকান্ত সাহা জানান, আমরা প্রশাসনিক তরফ থেকে সব ধরনের পদক্ষেপ নিয়েছি। ওনার এইভাবে চলে যাওয়া আমরা গভীরভাবে শোকাহত। পুজোর আগে যাতে মানুষ কোনোভাবে সমস্যার মধ্যে না পড়ে, তাই নিজে দায়িত্ব নিয়ে পাকা রাস্তার কাজ শুরু করেছিলেন।
আমি চাই মন্দিরবাজারে 10টা জিপিতে যে আমাদের 40-50 রাস্তা বাজে রাস্তা আছে, পুজো আসছে 18-19 তারিখ থেকে আমাদের সব ভাইরা পুজো করবে, এটা আমাদের এক বড় অনুষ্ঠান। আমি চাই যত 10টা জিপি আমার ভাই বোন ভালোভাবে পুজো করতে পারে, ভালো করে চলাফেরা করতে পারে, পুজোর সময় কারোর যেন অসুবিধা না হয়। আমার সেই জন্যে রাস্তার কাজ শুরু করেছি। আমার টার্গেট আছে পুজো এবার ভালোভাবে সবাই যেন করতে পারে, যেন বলতে না পারে রাস্তা ভাঙা আছে, আমরা হাঁটতে পারছি না, বাইক চালাতে পারছি না, বাস বা অটো ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সেটা না হয়। আমার টার্গেট আছে। আমি চাই এই বছর পুজো সবাই যেন ভালো করে কাটায়, কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কোনো বিপদ না হয়, রাস্তায় চলাকালীন কোনো কারো অসুবিধা না হয়, এটা আমার টার্গেট। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি এটা করতে চাই।
তবে সেই রাস্তার উদ্বোধন আর হয়তো করা হলো না।
আর তাই অভিভাবকের অভিভাবকত্ব আজ বেদনায় রূপান্তরিত হয়েছে মন্দিরবাজারবাসীর প্রত্যেকটি মানুষের কাছে। পাশাপাশি ডায়মন্ড হারবার জেলা পুলিশের অন্তর্গত নোদাখালী থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিন্দ বাসুও কোভিড-19 আক্রান্ত হয়ে মৃত্যু হয়। police সূত্রে খবর, তিনি গত 12 তারিখ corona উপসর্গ নিয়ে হসপিটালে ভর্তি হন। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে এমার্জেন্সিতেও দেয়া হয়, কিন্তু আর ফেরা হয়নি। তবে এইভাবে জেলায় একের পর এক প্রশাসনিক কর্তাদের মৃত্যুতে গভীরভাবে শোকাহত জেলাবাসী। Bureau report, Bengal Press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view, deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।